পাকা আমের সাথে এক কাপ দুধ ঢেলে দিন। এমন রেসিপি তৈরি হবে বাসার সবাই পুরো কাড়াকাড়ি লাগিয়ে দেবে। তো এখানে আমি তিনটে আম নিয়েছি আর সাথে দিয়েছি এক কাপ দুধ। এরপর এখানে চিনি দিয়েছি কোয়ার্টার কাপ। মিষ্টিটা বেশি দরকার নাই, যেহেতু আমের মধ্যে মিষ্টি থাকে। আটি থেকে আমটাকে সুন্দর করে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে তারপর এটাকে সুন্দর করে চটকে দুধের সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে এটাকে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আম কিন্তু একেবারে চটকে এভাবে মেশানো যাবে না। তো আমি এটাকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নেব, ব্লেন্ড করে নেব, যাতে করে আমটা সুন্দরভাবে দুধের সাথে মিশে যায়। তো একটা ব্লেন্ডারে জারে নিয়ে সাথে একটা ডিম ভেঙে দিচ্ছি, নর্মাল তাপমাত্রায় থাকা ডিমটা দিয়ে এবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ডিমটা অবশ্যই দিবে, অনেকে বলতে পারেন ডিম না দিলে চলবে না, তো ডিমটা দিলে একটু বেশি ভালো হয়। আর যদি একেবারে ডিমটা পছন্দই না করেন তাহলে স্কিপ করতে পারেন, ডিমের কোনো ফ্লেভার থাকবে না আমের ফ্লেভারের কারণে। তো এটাকে ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে এখন আমি প্রথমে হাফ কাপ সুজি দিয়ে দিয়েছি, তারপরে হাফ কাপ ময়দা দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, তারপরে এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি। তো আমি সুজিটা বেশি দেবো আর ময়দাটা এই হাফ কাপে থাকবে, সুজি আমি আরও ব্যবহার করব। তো একসাথে দিচ্ছি না, আমি আস্তে আস্তে করে মেশাবো, মানে যতটুকু পরিমাণ লাগে সে অনুযায়ী মেশাবো। আবারও হাফ কাপ সুজি দিয়ে দিলাম, দিয়ে আবারও মেশাচ্ছি। এখানে সুজির পরিমাণটা বেশি, টোটাল এখানে দেড় কাপের মতো সুজি লেগেছে আর হাফ কাপ দিয়েছি ময়দা, মানে টোটাল ময়দা সুজি মিলিয়ে দুই কাপ। তো ময়দাটা কম দিবেন, সুজিটা বেশি দিবেন। সুজিটা বেশি দিলে জিনিসটা বেশি মজার হয়। তো এই যে মেশানো হয়ে গেছে, মেশানোর পর এরপরে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই ফাঁকে হচ্ছে সুজিটা একটু ফুলে মানে ব্যাটারটা আর একটু ঘন হয়ে যাবে। তো এই যে দশ মিনিট পরে এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন সুজিটা ফুলে এটা আরও ঘন হয়ে গেছে। প্রথমে সেজন্য সুজিটাকে বুঝে দিতে হবে, বেশি দিলে আবার বেশি শক্ত হয়ে যাবে। এখন চলে যাব চুলায় ভাজতে। চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপর তেলটা একটু গরম হওয়ার পর একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো একেবারে ছোট ছোট করে দিচ্ছি, আপনারা পরিমাণটা আপনাদের মতো করে দিবেন, মানে বড় ছোট। তবে এই জিনিসগুলো একটু ছোট ছোট করে বানালে বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। একটু পর দেখবেন এভাবে তেলের উপরে বেশি উঠতেছে, তো ফুলে যাবে সুন্দর করে, ফুলে একেবারে গোল হয়ে যাবে। এটাকে এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর কালারটা দেখেন আমের কারণে, যেহেতু আমরুপালি, আমরুপালির কালারটা কিন্তু অনেক সুন্দর, তাই আমার নাস্তাগুলোর কালারও দেখেন কতটা সুন্দর হয়েছে। এটাকে উল্টে পাল্টে সুন্দর করে এখন ভেজে নিতে হবে। তো অনেকগুলো কিন্তু হয় আম এরকম ছোটো ছোটো করে বানালে, চাইলে আপনারা বড় বানাতে পারেন, তবে খেতে বেশি ভালো। যেহেতু সুজির মানে এখানে সুজি দিয়ে করতেছি, একটু ছোটো সাইজের হলে একটু গোল গোলা টাইপের ছোটো দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাল দিয়ে এরকম করে করা যায় আর আম দিয়েও করা যায়, খুবই মজার। আমেরটা কিন্তু তালেরটার সাথে বেশি মজার হয় খেতে, এত সুন্দর আমের ফ্লেভার। তো এই যে সবগুলো হচ্ছে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।